আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আর আমার বন্ধু রকিব ঘুরতে বেরিয়েছিলাম। মেইন উদ্দেশ্য ছিল আমাদের বন্ধু সুজনের সঙ্গে দেখা করার, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আর হয়ে ওঠেনি, কারণ সুজন একটু কাজে বাইরে ব্যস্ত ছিল। যার ফলে আমিও রকিব আমাদের পাশের গ্রামগুলো ঘোরার জন্য সিদ্ধান্ত নিই। তারপরে আমি আর রকিব ঘুরতে বের হলাম। আসলে বাড়িতে গেলেই গ্রামের আশেপাশের অঞ্চলগুলো ঘুরতে খুবই ভালো লাগে। গ্রাম মানেই একটি আবেগের জায়গা। গ্রামের প্রতি সকলের একটা আলাদা একটা মায়া কাজ করে। গ্রাম সেটা আপনার হোক কিংবা আমার হোক, যাই হোক না কেন, গ্রাম বলতেই প্রত্যেকের একটা নাড়ির একটা টান থাকে, যার জন্য গ্রামের প্রতি সকলের ভালোবাসা বেশি। আর গ্রামের এমন মেঠো রাস্তার চারিপাশে শুধু সবুজ আর সবুজ এবং ধান ক্ষেত। আর এখন বর্তমানে প্রচুর পরিমাণে ড্রাগন চাষ হচ্ছে গ্রামে, যার জন্য আরও সৌন্দর্য বেড়েছে গ্রামের। বিশেষ করে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আর কোথাও পাওয়া যায় না, যার জন্য আসলে গ্রামটাই অনেক সুন্দর। গ্রাম শান্ত শিষ্ট পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক। গ্রামে সব কিছুতেই একটা প্রাকৃতিক শান্তিময় ছায়া বিরাজমান করে, যার জন্য গ্রামটা অত্যন্ত সুন্দর এবং শান্তিপ্রিয়। বিশেষ করে গ্রামের রাস্তার দুপাশে সবুজ ধান খুবই মনোমুগ্ধকর, যেটা সহজেই আপনার দৃষ্টি কাড়তে পারে।